নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কলকাতা এয়ারপোর্টে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে কোন পদে নিয়োগ করা হবে, কতগুলো শূন্যপদ রয়েছে, এর জন্য কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আজকে আমরা জানবো এই ভিডিওতে। দেশের বিভিন্ন এয়ারপোর্টে কাজ করতে ইচ্ছুক এমন চাকরি প্রার্থীদের জন্য খুশির খবর ঘোষণা করল এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া। এক্ষেত্রে পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, সিকিম, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড ইত্যাদি রাজ্যের চাকরি প্রার্থীরা সরাসরি আবেদন জানাতে পারবেন। অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটি দেখে নেন E R slash zero one slash two zero two four. পদের নাম কি? জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিসে। নিয়োগকারী সংস্থার কি নাম? Airport authority of India, Kolkata. মোট শূন্য পদের সংখ্যা কটি? উননব্বইটি, যেখানে পঁয়ত্রিশ জন ইউআর, দশ জন এসসি, বারো জন এসটি, চোদ্দ জন ওবিসি এবং আট জন ইডাব্লিউএস প্রার্থী নিয়োগ করা হবে। আসুন এবার জেনে নিই মাসিক বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ব্যাপারে। যে সমস্ত চাকরি প্রার্থীরা এই পদে নিয়োজিত হবেন তারা প্রতি মাসে একত্রিশ হাজার টাকা থেকে বিরানব্বই হাজার টাকা পর্যন্ত বেতনের সুবিধা পেয়ে যাবেন। এর পাশাপাশি house rent allowance, dearness allowance এবং এর মতো অন্যান্য সরকারি সুযোগ সুবিধাও পেয়ে যাবেন। এখানে আবেদন করার জন্য কি শিক্ষাগত যোগ্যতা লাগবে? এক নম্বরে বলা হয়েছে চাকরি প্রার্থীরা যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে মাধ্যমিক পাস এবং মেকানিক্যাল, অটোমোবাইল বা ফায়ার বিষয়ে ডিপ্লোমা কোর্স করে থাকলে এই পদে সরাসরি আবেদন করতে পারবেন। অথবা চাকরি প্রার্থীরা যদি নিয়মিত পড়াশোনার মাধ্যমে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তাহলেও এই পদে আবেদন করতে পারবেন। দুই নম্বরে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি প্রতিটি আবেদনকারীর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য অবশ্যই এএআই এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়ে নিতে পারেন। তিন নম্বরে বলা হয়েছে প্রতিটি চাকরি প্রার্থীকে শারীরিকভাবে ফিট হতে হবে। এবার আমরা জানবো বয়স সীমার ব্যাপারে। এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুসারে ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যবর্তী বয়সী চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় নির্দিষ্ট পরিমাণ ছাড় পেয়ে যাবেন। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ এবং প্রয়োজনীয় নথিপত্র আপলোড করার মাধ্যমে আবেদন জানাতে হবে চাকরি প্রার্থীদের। অনলাইনে আবেদন চলবে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আঠাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। নিয়োগ পদ্ধতির ব্যাপারে কি বলা হয়েছে? এক্ষেত্রে দুই ঘন্টার সিবিটি লিখিত পরীক্ষা, document verification, physical measurement test ও ফিজিক্যাল এন্ডিওরেন্স টেস্ট এর মাধ্যমে যোগ্য প্রার্থীদের বাছাই করে নিয়োগ করা হবে। আবেদন মূল্যের ব্যাপারে কি বলা হয়েছে? ইউআর, ওবিসি, ইডাব্লিউএস পুরুষ প্রার্থীদের জন্য এক হাজার টাকা আবেদন মূল্য ধার্য করা হয়েছে। মহিলা, এসসি, এসটি, এক্স সার্ভিসম্যান প্রার্থীদের থেকে কোনো রকম আবেদন মূল্য নেওয়া হবে না। গুরুত্বপূর্ণ তথ্যটি অবশ্যই জেনে নিন। চাকরি প্রার্থীরা অবশ্যই আবেদনের পূর্বে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে বুঝে নিয়ে তবেই আবেদন করবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম কলকাতা এয়ারপোর্টের তরফ থেকে নতুন করে নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই ব্যাপারে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে সমস্ত কিছুই বলেছি। এছাড়া ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ভালোভাবে পড়ে নিয়ে তারপর আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও রকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল job for you চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।